হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই দেখুন কত সকালে সকাল ঘুম থেকে উঠেছি, এখনও কিন্তু অন্ধকার হয়ে আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এখানে মাছ রয়েছে, রুই মাছ। আজকে রান্না করব রুই মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে টক। আর মিষ্টি কুমড়োগুলো আমি ভালো করে কেটে ফেলেছি, কিন্তু এগুলো ধোবো। মাছ আর কুমড়োগুলো এগুলো কলের জলে ভালো করে ধুয়ে ফেলবো। আমার ভাতটা প্রায় হয়েই এসেছে, ভাতটা তো ফুটছে। তো এখনও কিন্তু লাইন পানি আসেনি, আমি অপেক্ষা করছি লাইন পানির জন্য। লাইন পানি আসলে মাছ সবজিগুলো আমি ভালো করে ধুয়ে ফেলবো। আর এই দেখুন আমার ভাতটা ফুটছে, ভাতটা হয়ে এসেছে, ভাতের ফ্যানটা গড়াতে হবে। এখনও অনেকটা অন্ধকার আর প্রচুর পরিমাণে শীত। তো শীতের সকালে উঠে রান্নাবান্না করা প্রচুর কষ্টের বিষয়, কি করব, রান্নাবান্না করতেই হবে, কিছু করার নেই। আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে। তো এত সকাল সকাল রান্না না করলে কিন্তু আপনাদের দাদাভাইয়ের খেয়ে দিয়ে কাজে যেতে দেরি হয়ে যাবে। তো এই দেখুন এখনও কিন্তু লাইন পানি আসেনি, সেই জন্য আমি গামলাতে যেইটুকু জল, রাত্রের জল ছিল জমানো ছিল, সেই জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে মাছটা ধুয়ে ফেলছি। বাড়ির সকলে তো এখনও ঘুম থেকে উঠেনি, সবাই কিন্তু ঘুমিয়ে আছে। আর সেই সকাল থেকে আমি উঠেছি, আর এত পরিমাণে শীত, মানে আমার তো শরীরটা এমনিতেই খারাপ, ঠান্ডা লেগে গেছে, তারপর সকাল সকাল উঠে রান্নাবান্না করা। আর বন্ধুরা, কলের পানি রাত রাত থেকে পানি জমা রয়ে গেলে সেই পানিটা এত ঠান্ডা হয়ে যায়, কি বলবো। এখন আমি বসে পড়েছি, জামা কাপড়গুলো কেচে ধুয়ে পরিষ্কার করেছি আর সেগুলো শুকিয়ে গেছে, আমি সেগুলো ভাঁজ করে ফেলছি। তো দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে না রাখলে কিন্তু জামা কাপড়গুলো ভালোভাবে থাকে না। তো যদিও আমি ইস্ত্রি করে রাখি, কিন্তু এই জামা কাপড়গুলো প্রায় আমি ভিডিও শ্যুট করার জন্য ইউজ করি, বাড়িতে সবসময় পরি না, মাঝে মাঝে কোনো ভিডিও শ্যুট করার থাকলে, ফানি ভিডিও শ্যুট করার থাকলে তখন জামা কাপড়গুলো আমি পরি এক একটা। এখন সেগুলো ভাঁজ করে রেখে ফেলছি। তো বারবার আমি ইস্ত্রি করি না সবসময়, যেহেতু মাঝে মাঝে ইউজ করি সেই জন্য আমি ইস্ত্রি করি না, এমনি এমনি এক ভালোভাবে ভাঁজ করে রেখে ফেলবো। আর এই ভিডিওটা করেছি বিকেলবেলা, এখন বাজে বিকেল 4:30 বাজে। তো আমি বাড়ির সমস্ত কাজকাম করে ফেলেছি, তারপর এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলতে। মেয়ের জামা কাপড়গুলো ভালো করে তুলে সেগুলো ভাঁজ করে গুছিয়ে দিয়েছি। এখন আমার জামা কাপড়গুলো আমি ভাঁজ করে ফেলছি। তো মেয়েকে বললাম ক্যামেরা ধরতে, মেয়ে ক্যামেরা ধরেছে। মেয়ে আবার টিউশান চলে যাবে, ও এই বিকেলবেলা টিউশান গেলে ও আসবে পুরো সেই 9:30 বেজে যাবে ও টিউশান থেকে আসতে।
তো মেয়ের সারাদিন তো স্কুল টিউশন করেই তার দিনটা কেটে যায়, আর আপনাদের দাদাভাই ভাইয়েরা সবাই তো কাজে চলে যায়, বাড়িতে থাকার মধ্যে আমি একা থাকি। তো সারাদিন সংসারে কাজ বাজ করা, ভিডিও এডিট করা, এগুলো করতে করতে আমার সারা দিনটা কেটে যায়। মাঝে মাঝে একা খুব অনুভব করি, কিন্তু যখন মেয়ে স্কুল থেকে চলে আসে তখন আর একা মনে হয় না, মেয়ের সঙ্গে গল্প করি, তারপর মেয়ে আবার টিউশন চলে যায়। বাড়ির কাজ বাজ করতে করতে আমার সারা দিনটাই কেটে যায় এভাবে। বাড়িতে একা থাকি সব সময়, সেই জন্য আপনাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে বাজারের দিকে ঘুরতে নিয়ে যায় আর বলে যে বাজার থেকে ঘুরে এলে তোমার মনটা ভালো লাগবে, বাড়িতে তো সব সময় একা থাকো, মাঝে মাঝে একটু ঘুরে আসলে মনটা অনেক ভালো লাগবে। আর আমি সব সময় বাজারে যেতে ভালোবাসি না, কোনো যদি বাজারের দরকার পড়ে তাহলে বাজারে যাই, না হলে যাই না। কোনো যদি প্রয়োজন সংসারে টুকটাক যদি কোনো জিনিস কেনাকাটা থাকে তাহলে আমি বাজার যাই, না হলে কিন্তু আমার বাজারে যেতে ভালোও লাগে না সব সময়। আবার অনেক সময় যদি কোনো কিছু দরকার পড়ে আপনাদের দাদাভাইকে বলে দিই, ও কিনে নিয়ে চলে আসে। তো বন্ধুরা, আমি তো বাড়িতে জামা কাপড় গোছাচ্ছি, আর বাইরে এমন শব্দ হচ্ছে আপনারা ভিডিওতে দেখবেন। তো মানে মেয়েরা হঠাৎ এত চিৎকার করছে, এমন শব্দ করছে, আমি তাদের মানে ভয়েস কোনো বুঝতে পারছি না। আপনারা ভিডিও দেখলে বুঝবেন। তো বলবেন কমেন্ট করে যে এরা কোথায় যাচ্ছে আর কেন এরকম সেজেছে। এই দেখুন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 9টা আর আমার রাত্রে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই বাজার গেছে, মেয়ে তো টিউশন গেছে, আর বাজার গেছে আমার ভাইয়ের হাতে মেয়ের জন্য কিছু জিনিসপত্র কিনে পাঠিয়েছে। আমার মেয়ে অনেক দিন ধরে ধরে বলছিল যে মা আমার জন্য এই দেখুন এইগুলো বলছিল, এগুলোর নাম কি বলেন তো, বলছিল আমাকে কিনে দাও না, মোবাইলে দেখেছে, মোবাইলে ছোট ছোট এখন তো ট্রেন্ডিংয়ে চলছে, সব বাচ্চারা এগুলো কানে দিয়ে এ করছে। তো আমাকে বলতো যে মা কিনে দাও, তার পাপাকে আবদার করতো। তো তোমাদের দাদা ভাইয়ের কাজের চাপে তো সে তো কিনতে পারেনি। তো আজকে ফাইনালি আমার ভাইয়ের হাতে কিনে পাঠিয়েছে। আর মেয়ে তো এখন টিউশনে আছে, ও আসলে আমি ওকে সারপ্রাইজ দেবো, ও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তো দেখুন ওর জন্য কি কি আপনাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আপনাদের।
এই দেখুন বন্ধুরা, সোয়েটারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো অনেক মোটা, গা গরম হয়ে যাবে। দেখুন ভেতরে এরকম উল দেওয়া আছে আর দু সাইডে পকেট আছে, খুব সুন্দর। আর তার সঙ্গে এটাও নিয়ে এসেছে, এই কানের দেওয়া আর ছোট্ট একটা সাইকেলের চাবি। ও তো আজকে অনেক খুশি হয়ে যাবে।
তো আজকে আমি অপেক্ষা করছি কখন ও আসবে আর ওকে আমি সারপ্রাইজটা দেবো। আমি শুধু অপেক্ষা করছি যে আমার মেয়ে কখন আসবে, আর ও তো দেখে খুশি হয়ে যাবে, ওকে আজকে সারপ্রাইজ দেব। তো আমার মেয়ের খুশি দেখে আমারও মনটা অনেক শান্তি হয়ে যায়। মেয়েরা যদি খুশি হয়, মেয়েরা যদি কোনো কিছু চায়, মায়ের কাছে আবদার করে, কিন্তু মেয়েকে যতক্ষণ না সেই জিনিসটা কিনে দিতে পারি আমার কিন্তু মনটা একদম ভালো লাগে না। তো আজকে আমি অনেক দিন ধরে আপনাদের দাদাভাইকে বলছি যে মেয়েটা আবদার করেছে, এনে দাও না, এনে দাও না, তুমি তো সবসময় কাজ কামের চাপেতে থাকো, তো মেয়ে আবদার করেছে, মেয়ের বায়নাটা তুমি পূরণ করো। তো অনেক দিন ধরে বলছি, তো ও শোনেনি, কাজ কামের চাপে আনে না। আর আজকে ফাইনালি নিয়ে চলে এসেছে। সেজন্য আমি অপেক্ষা করছি যে মেয়ে কখন আসবে আর মেয়েকে দেবো, সারপ্রাইজ দেবো। তো ও খুশি হলে আমার মনটাও খুশি হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখো আমার মেয়ে।
পাপার কথায় তো ভেজাল আছে।
কিরে আজকে সব পড়া টড়া দিয়েছিস তো? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সব পড়া দিয়েছিস? কি বললো ওর ম্যাডাম?
এইটা দিলে চালাই না।
ওর ম্যাডাম কি বললো? পড়া দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, বলতেছে দিয়েছে।
সব পড়া দিয়েছে তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না হলে মার বাকি ছিল কিন্তু।
কালকে তার ম্যাডাম তাকে ছুটি দিয়েছে, কালকে আর টিউশনি যাবে না।
হ্যাঁ, কালকে টিউশন ছুটি, সারাদিন পড়বি, মোবাইল নিয়ে বসে থাকবি না।
হ্যাঁ হ্যাঁ।
কালকে স্কুল আছে, কালকে সোমবার।
আচ্ছা, কালকে স্কুল আছে না? আচ্ছা ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, বস বস।
দেখুন ও এত পরিমাণে আনন্দ হয়েছে যে ও কান্না করে দিয়েছে।
কেমন লাগছে দেখো, কেমন লাগছে? সোয়েটারটা পরে দেখ, সোয়েটার পরে দেখ।
মানে আমি কি করবো, আমি তো ভাবতেই পারিনি ও আনন্দের চোটে কান্না করে দেবে। আমাকে দেখুন, মানে আমাকে জড়িয়ে ধরে ও কান্না করছে। অনেক দিন ধরে ও বলেছিল সেইটা নেবে, তো আপনাদের দাদাভাই তো এনে দেয়নি, সেই জন্য দেখুন আপনারা কতটা সে খুশি হয়েছে ভাবুন।
দেখো আনন্দের চোটে কান্না। আনন্দ হচ্ছে, আবার কাঁদছিস কেন? লে লে, পরে দেখ, সোয়েটারটা পরে দেখ।
আরে তুই কানতেছিস কেন? হ্যাঁ, আনন্দ না কান্না? তাহলে দে দে দে, দোকানে ফিরে দিয়ে আস।
তোর মনটা খুশি হবে বলে না এনেছি।
ও এসে বলতো যে পাপা আমাদের স্কুলে অনেক মেয়ে আমার বন্ধুরাও এরকম কিনেছে, তারা পড়ছে, আমাকে কিনে দাও।
দে সোয়েটারটা পরে দেখ দেখি। এটা দে, এটা দে, এটা দে, তোর সাইকেলের চাবি দে। কি দে সোয়েটারটা পর।
তো সেই জন্য কালকে আমি ফাইনালি বললাম আপনাদের দাদাভাইকে যে মেয়েটা যেহেতু বলছে কয়েকদিন ধরে তুমি এনে দাও না, তুমি সবসময় তো বিজি থাকো কাজকাম নিয়ে, তো আজকে মেয়ের জন্য কিছু মেয়ের আবদারের জিনিসটা নিয়ে আসো।
যা বড় আমাকে তো হয়ে যাবে মনে হচ্ছে। পর দেখি,
তাই খুলে দাও।
পাপার সত্যি কথায় ভেজাল আছে,
দেখছি, দাও দাও দাও।
খালি পাপার না দু লোকের কথায় ভেজাল আছে।
আরে আমি তো মুখ খুলেছি। আচ্ছা খুলতে হবে না। হ্যাঁ খুলে গেছে। লে লে লে, পর দেখ, পরে দেখ। সোয়েটারটা পরবি তো, সোয়েটার পর।
অনেক পুরো।
বড় হোক, ছোট নিলে তো দুদিনে ছোট হয়ে যাবে। যাই হোক পড়তে পারবে, এখন 2 বছর আরামসে পড়তে পারবে। এবং গা পুরো গরম হয়ে যাবে একদম, আর তোকে একদম শীত লাগবে না।
এত বড়,
বড় হলে তো ভালো, শীতকালে একদম বড় হলে তো ভালো।
মাথায় মাথায় তার টুপিটা আগে দাও, তারপরে এটা বাঁধবে।
হ্যাঁ দাঁড়া, এদিকে এদিকে
এত বড় কি লাগছে দেখো।
ভালোই হয়েছে, বড়ই তো ভালো।
কেমন লাগলো বল?
ইয়াটা খুঁজি।
তো বন্ধুরা, আমার মেয়ে তো আনন্দের চোটে কান্না করে দিয়েছে, কি বলবো, এত পরিমাণে খুশি হয়েছে। আর এই দেখুন, ও কানে দিয়ে ওর জন্য ওকে নিয়ে একটা শর্ট ভিডিও শ্যুট করে নিলাম, আর সেই কানেরটা দিয়ে আমিও একটা শর্ট ভিডিও করে নিয়েছি। তো আমাদের কিন্তু দেখে অনেক হাসি লাগছে, অনেক মজা করলাম আমরা এইটা নিয়ে। এটা এখন নতুন উঠেছে, ট্রেন্ডিংয়ে চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।